হ্যালো বন্ধুরা, এই যে মাঠটা দেখছেন, এই হচ্ছে বাংলাদেশ এবং ভারত দুই দেশেরই মাঠ। এই যে বাচ্চাগুলো খেলছে, এই বাচ্চা কে বাংলাদেশি এবং কে ইন্ডিয়ান দেখে বোঝারই উপায় না। এটাই হলো সম্প্রীতি, সম্প্রীতির বাংলাদেশ। বাবার বাড়ি এসে গতকাল 16ই ডিসেম্বর গিয়েছিলাম বর্ডার এলাকায় জিরো পয়েন্টে। বর্ডার এলাকায় আমার একটা বান্ধবী আছে ছোটবেলার, তো ওর বিয়ে হয়েছে বর্ডার এলাকায়। আমাদের এই বর্ডারটার নাম হচ্ছে স্থলবন্দর ভোমরা। তো ওখানে ওর বিয়ে হয়েছে। ওখানে আমরা এর আগেও অনেকবার গিয়েছি। এই সেই ভোমরা স্থলবন্দর, এই যে দেখা যাচ্ছে ট্রাকগুলো, ইন্ডিয়ান ট্রাকগুলো সারি সারি, ওই যে ওই পাশে ভারত আর এই পাশে বাংলাদেশ। সকাল সকাল আমার এই বান্ধবীটার বাসায় এসেছি। বান্ধবীটার নাম হচ্ছে মিঠু, আমার খুব ভালো বন্ধু। ওদের বাসায় এসে ও তো অনেক আদরে দুপুরে খাওয়ালো। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বের হয়ে যাচ্ছি বাংলাদেশ এবং ভারতের প্রান্ত, সেটা হচ্ছে জিরো পয়েন্ট যেটাকে বলে, জিরো পয়েন্ট দেখার জন্য যাচ্ছি। আমরা যাচ্ছি, আমার বান্ধবী বা ওর বা সহ, ওর হাজবেন্ড সহ আমরা যাচ্ছি। তো আমরা কয়েকজন বা হচ্ছে গাড়ির মধ্যে আর মোটরসাইকেলে আমার সেই বান্ধবীর হাজবেন্ড আর আমার হাজবেন্ড দুইজন মোটরসাইকেল আর আমরা গাড়িতে করে যাচ্ছি সেই জিরো পয়েন্ট দেখার জন্য। আসলে পরিবেশটা এত সুন্দর, এটা হচ্ছে একদম গ্রামের পরিবেশ এবং দুই পাশে ফসলের ক্ষেত এবং মাঝখান দিয়ে এই রাস্তা এবং দুই পাশের যে সৌন্দর্য, সবুজে ঘেরা যে সৌন্দর্য দেখতে আসলে চোখ জুড়িয়ে যায়। আসলে গ্রাম্য যে জীবন, গ্রামের যে রাস্তাঘাট, নদী, ডোবা, ধান ক্ষেত, ধান, আসলে এই সময়টা আসলে ধান কেটে নেয়ার পরের সময়টা, ধানের সময় আসলে আরো অনেক সুন্দর রূপ ধারণ করে। তখন সবুজ, চারিদিকে সবুজ, তখন দেখতে আরো ভালো লাগে। ধানের সময় হলে সবুজ হতো ধান, পাকার সময় হলে আরো সুন্দর লাগতো। আসলে সরিষা ক্ষেত দেখলাম অনেক সুন্দর। আমরা এসে পৌঁছে গেছি সেই জায়গায়। এখানে পুলিশ বিজিবি পারমিশন নিয়ে আমরা এই পাশ দিয়ে সবাই মিলে এই ভেড়িটা দিয়ে যাচ্ছি, এই যে ধানের ক্ষেত দিয়ে যাচ্ছি। একদম গোধূলি আলোয় সূর্যটা দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে আমাদের পূর্ব দিকের সূর্য ডুবছে, আমাদের বাংলাদেশের সূর্য ডুবছে ভারতে। ওই পাশে নদীর ওই সাইডে যে ইটের ভাটাগুলো দেখা যাচ্ছে ওগুলো সব ইন্ডিয়া। আর দেখতে অসাধারণ লাগে আসলে এই জায়গাটা। এই যে আমি তো আমরা এর আগে একবার আমি স্কুল পালিয়ে এসেছিলাম এখানে। আমরা প্রায় 68 জন স্টুডেন্ট, আমরা তখন ক্লাস 10-এ পড়ি, তখন আমরা সবাই স্কুল থেকে পালিয়ে এসেছিলাম একবার। তখন ওই যে উপরের ওই সাইডের রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম, একটা একদম শেষ সীমানায় একটা বাড়ি আছে, যে বাড়ির হচ্ছে ঘরটা হচ্ছে ভারতে আর বারান্দা উঠানটা হচ্ছে বাংলাদেশে। অনেক মজা লাগে দেখতে, কিন্তু আজ আমরা সেখানে যেতে পারলাম না। সেখানে যেতে পারলে অনেক ভালো লাগতো, দেখাতে পারতাম, এত মজার। কিন্তু বর্তমান যে বর্ডারে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে একটা জটিল অবস্থা তৈরি হয়ে আছে, এখন আপাতত ওটা বন্ধ আছে, যেতে দিবে না। তাই আমরা এই পাশ দিয়ে এসেছি। এইটা হলো সেই পিলারটা যার এই পাশটা বাংলাদেশ আর ওই পিছন পাশটা ইন্ডিয়া। আমরা এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু ছবি তুললাম। আর এর পশ্চিম পাশটা দেখতে আরো সুন্দর, যে সূর্য ডুবে যাচ্ছে। এই যে পিলারের এই পাশে বাংলাদেশ, এই যে আমি সব বাচ্চাদের সাথে এই ইন্ডিয়াতেই খেলা করছি।
এখানে এগুলো সব ভরাটি, এখানে এই একটা।
এই যে গরুগুলো বাঁধা আছে ওগুলো কিন্তু ইন্ডিয়ান গরু। হ্যাঁ, এই পাশে বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়া। খেলাধুলা করলাম বাচ্চাদের সাথে। আমরা আসলে এত হচ্ছে হানাহানি করছি, এত লড়াই করছি বাংলাদেশ ইন্ডিয়া সাথে, এত আমরা রেষারেষি করছি, আসলে কিছুই না। আমরা দুটি প্রতিবেশী রাষ্ট্র, আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকবো, এটাই তো। এবং আবহমান কাল থেকেই আমাদের এই সম্প্রীতি বজায় আছে। এখন বর্তমান সময়ে যে জটিল একটা সমস্যা দেখা দিয়েছে, আসলে এসব কিছুই না, মানুষের সাথে মানুষের মিল বন্ধন এটাই তো আসল। আসলে মিলেমিশে থাকাটা অনেক জরুরি, দুটো দেশের জন্যই জরুরি মিলেমিশে থাকাটা। এইসব অযথা মিডিয়ার যে সবগুলো দেখি আমরা, মিডিয়া বাংলাদেশ সব মিলে আসলে এগুলো আসলে মানুষের জীবনের সাথে কোনো হচ্ছে বাধা হয়ে দাঁড়াচ্ছে না। আমরা ওখান থেকে অনেকটা সময় কাটিয়ে সবাই মিলে আমরা ওখানে সময় কাটিয়ে বের হয়ে যেই এসেছি, তাকিয়ে দেখি না বিএসএফ, ইন্ডিয়ার ওদেরকে বলে বিএসএফ, ওরা হচ্ছে একটা কমলা রঙের পতাকা নিয়ে একদল বিএসএফ এসে ওই পয়েন্টে, জিরো পয়েন্টের ওই যে জায়গাটা একটু আগে আমরা গিয়েছি, ওখানে এসে ওরা পতাকাটা উঁচু করে ধরেছে। পরে এখানকার এলাকার লোকজন বলছে যে ওটা হচ্ছে মিট পতাকা, মিট মানে ওরা যদি আমাদের বিজিবির সাথে মিট করতে চায় তখন ওরা ওই পতাকাটা নিয়ে এখানে আসে। পরে দেখলাম আমরা একটু তাকিয়ে দেখলাম একটু পরে আমাদের এই পাশ থেকে বিজিবি যারা আমাদের বর্ডার গার্ড যে বাহিনীগুলো, ওনারা হচ্ছে একটা নীল পতাকা নিয়ে গেলেন। ওখানে নীল পতাকা নিয়ে দুইটা গ্রুপের সাথে একটা কথোপকথন হচ্ছিল, আগে ছবি তোলাতুলি, একটা আন্তরিকতা প্রদর্শন হচ্ছিল। তারপরে ইন্ডিয়ান ওরা আমাদের আজকে যেহেতু 16ই ডিসেম্বর মনে হয় এই কারণে আমাদেরকে ফুল, ফল এবং মিষ্টি উপহার দিয়েছেন ওনারা, দিয়ে ওনারা দ্রুত চলে গেলেন। তারপরে আমাদের বিজিবি সদস্যরা ওগুলোকে নিয়ে চলে এলেন এই যে যেখানে ওনাদের আস্তানা সেখানে। পরে আমাদের তো খুব মজা লাগতেছিল এই দৃশ্যটা দেখে। আসলে মিডিয়ার কারণে আমরা কিছুদিন ধরে দেখছিলাম যে বাংলাদেশ ভারত যে জটিল একটা পরিস্থিতির মধ্যে আছে, বাট এইখানে এসে আমরা যেটা দেখলাম, যে দৃশ্যটা দেখলাম তা দেখে খুবই মজা লাগছিল যে এই যে সম্প্রীতি, এই যে দুইটা দেশের বর্ডার গার্ড বাহিনীরা এই যে একে অপরের যে সম্প্রীতি বিনিময় করলো, যে এই যে মিষ্টি দিয়ে, ফুল দিয়ে, ফল দিয়ে অভ্যর্থনা জানালো কিংবা শুভেচ্ছা জানালো, এই জিনিসটা আসলে খুবই একটা মজার ব্যাপার। তো আমরা সবাই ওখানে গেলাম, গিয়ে বললাম যে আমরাও খাবো মিষ্টি। পরে ওরা বললো যে না, আসলে এটা টেকনিক্যাল কিছু জিনিস থাকে, একটা দেশের পক্ষ থেকে আমাদের দেশের এই উপঢৌকন যে আসছে সেটা প্রথমে ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়, ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, ওটা নিয়ে ওরা একটা ব্যাপার থাকে। যদিও আমরা মজা করেছি, যাই হোক ওর সাথে একটু আমরা ছবি টবি তুললাম, যদিও ওনারা নিষেধ করলেন যে এইসব ছবি ফেসবুকে না দিতে, তারপরে একটু একটু ভিডিও করলাম, আসলে আমার খুবই ভালো লাগছিল। যাই হোক, সুন্দর একটা সময় কাটালাম। তারপর আমরা এখন ফিরছি। দুই পাশের পরিবেশ, রাস্তাঘাট, দুই পাশে সারি সারি যে গাছগুলা, যে মাঠ ঘাট এবং এই যে খেজুর গাছগুলো দেখতে খুবই মজা লাগছিল। এই সুন্দর পরিবেশ, আসলে গ্রামের এই যে অনাবিল আনন্দ, যে প্রাকৃতিক যে সৌন্দর্য, আসলে মন জুড়িয়ে যায়। দিনটা আমাদের খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আসি, টাটা।